ভগবানপুর এলাইটোলায় অবস্থিত ডাইনামিক একাডেমি বিদ্যালয়ে পাঠরত যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করে উত্তীর্ণ হয়েছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো সম্বর্ধনা অনুষ্ঠান। এবারে মাধ্যমিক পরীক্ষা 2025-এর ফলাফল চলতি মাসের 2 তারিখে প্রকাশিত হয়েছিল। ফলাফল অনুযায়ী ডাইনামিক বিদ্যালয়ের কৃতি ছাত্র অসীম আক্তার 660 নম্বর পেয়ে বিদ্যালয়ে সর্বোচ্চ নম্বর পায়। পাশাপাশি 700-র মধ্যে 600-এরও বেশি নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে প্রায় 15 জন ছাত্রছাত্রী। তাদের প্রত্যেককে মিষ্টিমুখ করিয়ে বিদ্যালয়ের পক্ষ থেকে সম্বর্ধনা ও কিছু উপহার সামগ্রী তুলে দেওয়া হয়।
পরিশ্রম বিনা সফলতা আসে না, তার প্রমাণ আমার এই ছাত্রছাত্রীরা। अगर दिल से चाहो तो सब कुछ मिलता है।
আমি সত্যজিৎ, এই ডাইনামিক একাডেমিতে বিগত কয়েক বছর ধরে আছি। আমি ক্লাস 5-এ এখানে এসেছিলাম, এখানে শিক্ষা গ্রহণ করছি। তো আমরা 2026 মানে 25 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, সেই ফলাফল বেরিয়েছে এবং তাই জন্য আমাদের স্কুল কর্তৃপক্ষ একটা অনুষ্ঠান করেছে। সেই অনুষ্ঠান সম্বর্ধনা দেওয়ার জন্য আমাকে ডেকেছে, তাই আমি এখানে উপস্থিত এখন। আমি মাধ্যমিকে 700-র মধ্যে 655 পেয়েছি।
মাধ্যমিক ফলাফলের আজ একটা রেজাল্ট প্রকাশিত হয়েছে, তাই জন্য আমাদের স্কুলে একটা ছোটো একটা অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠানে আমাকে ইনভাইট করা হয়েছে, সেখানে আমি এসেছি। আমি মাধ্যমিকে পেয়েছি 642। যেহেতু আমরা একটা ভালো ফলাফল করেছি, দিয়ে আমাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য এখানে ইনভাইট করা হয়েছে।
ফলাফলের জন্য আমরা বাড়িতে প্রত্যেকে অনেকটাই খুশি রয়েছে এবং আমার একটা বিশ্বাস ছিল যে এই স্কুলে আমি যদি অ্যাডমিশন করাই, কারণ কি আমি নিজে এই স্কুল থেকে পাস আউট। আমি 2019 সালে এখান থেকে মাধ্যমিক দিয়ে পাস আউট হয়েছি এবং স্কুলের প্রতি আমার একটা বিশ্বাস ছিল যে আমার ভাইকে যদি আমি এখানে দিই তো একটা ভালো ফলাফল হবে এবং সত্যিই খুব ভালো ফলাফল করেছে। 642 নাম্বার পেয়েছে 700-র মধ্যে। সত্যি খুব একটা ভালো ফল, আমার নিজেকে খুব ভালো লাগছে আমাকে। আমি নিজে অ্যাডমিশন হয়েছিলাম, এখান থেকে বেরিয়েছি আমি, আমার ভাই আছে, খুব ভালো ফলাফল আপনারা মানে শুনতে পেলেন, 642 নাম্বার পেয়ে এখান থেকে ফলাফল পেয়ে মানে বেরিয়েছে। তাছাড়া আমার আরও অনেক আত্মীয়স্বজন রয়েছে এখানে। আর আমি প্রত্যেকে এখানকারই একটা মানে সবাইকে এ করে যে খুব ভালো জায়গা একটা। আর আমি চাইবো আগামী দিনে ইনশাল্লাহ যারা এর থেকে যারা জুনিয়র আছে, যারা মাধ্যমিক দেবে আগামীকালে, তারাও খুব ভালো একটা ফলাফল করুক।
আমার নাম এমডি হাবিব ইসলাম। আমি এখানে বিগত 6 বছর ধরে পড়ে পাস আউট করেছি। এখানে আমার এসে অনেক ভালো লাগছে এবং আমি আমার যে নাম্বার পেয়েছি 629, সেই নাম্বার নিয়ে আমি অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি রয়েছি তার জন্য। আমরা শুনেছিলাম যে ডাইনামিক একাডেমিতে ভালো ফ্যাকাল্টি রয়েছেন এবং তারা ভালোভাবে গাইড দেন, তো সেটাই হয়েছে এবং তার প্রাপ্ত নম্বরে সেটা তার মানে উদাহরণ জ্বলন্ত আর কি।
আমি 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি ডাইনামিক একাডেমি থেকে। আমি 700-র মধ্যে 623 নম্বর পেয়েছি এবং আমি খুবই খুশি আছি।
মাধ্যমিক 2025 শিক্ষাবর্ষের কৃতি ছাত্রছাত্রীদের আজ সম্বর্ধনা দেওয়া হলো। উপস্থিত ছিলেন আমাদের ছাত্রছাত্রীদের অভিভাবক বৃন্দগণ আর আমাদের স্কুলের শিক্ষক মণ্ডলীগণ। আজকের এই প্রোগ্রাম আমাদের মাধ্যমিক ছেলেমেয়েরা বেশ ভালোই রেজাল্ট করেছে, তাদের উদ্দেশ্যে আজকের এই সম্বর্ধনা।
2025 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের যে কৃতি ছাত্রছাত্রী রয়েছে তাদের যে আজকে আমরা সম্বর্ধনা অনুষ্ঠান পালিত করলাম মহা আড়ম্বর সহিত। এই ছাত্রছাত্রীরা যে এই রেজাল্টটা করেছে তার পিছনে আমাদের শিক্ষকদের যে অক্লান্ত পরিশ্রম রয়েছে সেটা নিঃসন্দেহে। তা সত্ত্বেও আজকে এই রেজাল্ট পাবলিশ হওয়ার পর, 2 মে যে রেজাল্ট পাবলিশ হলো, এই পাবলিশ হওয়ার পর আমাদের সর্বোচ্চ নম্বর ডাইনামিক একাডেমির তরফ থেকে পেয়েছে আমাদের একজন কৃতি ছাত্র অসীম আক্তার 660। আশা করেছিলাম যে ভালো রেজাল্ট করবে, করেছে এবং এই ছাত্রদের আমরা ভালোভাবে প্রিপেয়ার করেছি এবং ক্লাস টেস্ট নিয়ে দেখেছি। এছাড়াও আমাদের আগামীতে যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা রয়েছে সামনে মাধ্যমিক দিবে, তারাও যাতে এই রকম ফল প্রকাশ করে তার জন্য আমরা সচেষ্ট প্রচেষ্টা চালিয়ে যাব এবং তাদের যাতে আরও উন্নতি হয় বা আরও উন্নত রেজাল্ট করা যায় তার জন্য আমরা ডাইনামিক একাডেমি ফ্যামিলি বদ্ধপরিকর, যাতে ভবিষ্যতে আমাদের ডাইনামিক একাডেমির নাম আরও উজ্জ্বল করতে পারি, সেই পথে আমরা এগিয়ে যাচ্ছি।